আমি লাইনটা দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতেই পারবেন যে কি লেভেলে মানুষের ঢল নেমেছে এখানে। Morning everyone, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল aviditi creation. আজ 6 এপ্রিল, এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা। আর আমি বেরিয়ে পড়েছি আপনাদের প্রায় 375 বছরের পুরনো রাজরাজেশ্বরী মায়ের পুজো দেখাবো বলে। এই পুজো মহাভারতেও কিন্তু উল্লেখ রয়েছে। সেই মহাভারতের পুজো কলকাতার একমাত্র একটি জায়গায় হয়ে থাকে। কোথায় হচ্ছে সেই পুজো, কতদিন ধরে চলবে, ঠিক দুর্গা পুজো যেরকম হয় ঠিক সেরকমই কিন্তু এই পুজোও হয়। সমস্ত ইনফরমেশান থাকছে আজকের ভিডিওতে, কিভাবে আসবেন, মায়ের পুজো কীভাবে, এবং সেই মেলা কিন্তু বসেছে সেখানে, বিশাল বড় মেলা, আর প্রচুর লোক কিন্তু এখানে সমাগম ঘটে। তো চলুন ভিডিওটাকে এখান থেকে শুরু করা যাক। দেখো আমরা চলে এসেছি হচ্ছে এই যে শ্রী শ্রী raj rajeswari puja ও গ্রামীণ মেলা, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, জায়গাটা হচ্ছে কৃষ্ণপুর বারোয়ারিতলা, কলকাতা 102। এবার বলে দিই এটা কোথায়। এটা হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুর হচ্ছে বারোয়ারিতলা, অর্থাৎ এই দিকটা হচ্ছে ভিআইপি, মানে ভিআইপি কেষ্টপুর। আর এই ঠিক উল্টো দিকটা দেখো, এই যে বাস চলছে না, এটা হচ্ছে 12C/2 এর রুট। মানে তোমরা শিয়ালদা থেকে যদি আসো তাহলে এই 12C/2 ধরে কিন্তু ডাইরেক্ট এখানে চলে আসতে পারো। আর এই দিকটা হচ্ছে নিউ টাউন, ঠিক আছে। এই যে 12C/2 এসে দাঁড়িয়েছে দেখো, এটা যাচ্ছে হচ্ছে এইদিকে, মানে কেষ্টপুরের দিকে। তো তোমরা অটো করেও আসতে পারো, অটো করে আসলে পুরো একদম এই বারোয়ারিতলা মোড়ে নামবে, ঠিক আছে। এই হচ্ছে মূল মন্দির চত্বর। এখানে দেখো একটা শামিয়ানা স্টেজ তৈরি করা হয়েছে, যাতে প্রচুর গরম এবং এই ভিড়ে প্রচুর কিন্তু মানুষের সমাগম ঘটে। দেখো এখন সকাল ঠিক 8টা বেজে 15 মিনিট, আর আমার ঠিক বাড়ির সামনেই কিন্তু এটা, যার ফলে হচ্ছে আমার আসতেও খুব সুবিধা হয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির চত্বর, আর মন্দিরের পেছনটা ঠিক এইরকম। আমি দেখাচ্ছি তোমাদের একবার। দেখো মন্দিরের মেন চূড়া হচ্ছে এইটা, এই হচ্ছে মেন মন্দিরের চূড়া, আর এই হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দিরে এখন সকাল থেকেই কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর এখানে ধূপবাতি জ্বালানোর ব্যবস্থা রয়েছে, দেখো এই যে।
আর এই হলো মা রাজ রাজেশ্বরী মা, যার আজ বাৎসরিক পুজো। এখানে মায়ের মূর্তিটি যদি আপনারা ভালো করে দর্শন করেন তাহলে দেখতে পাবেন যে মা কিন্তু দেবাদিদেব মহাদেবের ওপরে পদ্ম ফুলের ওপরে বসে আছেন। আর আমি আরও ক্লোজ দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনাদের আরও সুবিধা হবে। এখানে মায়ের মূর্তিটি কিন্তু সুউচ্চ এবং সুবিশাল কিন্তু। আর এখানে দেবাদিদেব মহাদেবের নাভি পদ্ম থেকে সৃষ্টি হয়েছে এই রাজরাজেশ্বরীর মায়। আর মায়ের মূর্তির দুপাশে রয়েছে দেখুন আরও দুটি মূর্তি, একটা হচ্ছে জয়া আর একটা হচ্ছে বিজয়া। এবং তার পাশে দুটো সুন্দর সুন্দর পরিরূপী মূর্তি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং দেবাদিদেব মহাদেবের ঠিক নিচে দেখুন রয়েছে আরও অনেকগুলি ছোট ছোট দেবতার মূর্তি, যাদের মধ্যে রয়েছেন ইন্দ্রদেব রয়েছেন, ব্রহ্মা রয়েছেন, বিষ্ণু রয়েছেন এবং মহেশ্বর দেবাদিদেব তো রয়েইছেন। তো এরকম প্রচুর কিন্তু মূর্তি মায়ের মূর্তির সাথেও কিন্তু তলায় পূজিত হচ্ছেন। এবং সবথেকে বড় কথা, আমরা কিন্তু সচরাচর কলকাতা বা এর আশপাশে কোথাও কিন্তু ইন্দ্রদেবের মন্দির কিন্তু দেখতে পাই না, কিন্তু এখানে এলে আপনারা রাজরাজেশ্বরী মায়ের সাথে এই ইন্দ্রদেবকেও কিন্তু পুজো দিতে পারবেন। এছাড়াও আপনাদের বলে রাখি, এই মন্দিরে আগামীকাল কিন্তু এখানে শীতলা মায়ের পুজো হবে এবং তারপরে রক্ষাকালী মায়েরও কিন্তু পুজো হবে। তাই আজকের রক্ষাকালী মা এবং শীতলা মায়ের মুখ কিন্তু ঢাকা রয়েছে, কিন্তু একই মন্দিরে কিন্তু আপনারা যদি আসেন তাহলে রাজরাজেশ্বরী মায়ের সাথে বাকি ঠাকুরগুলোও কিন্তু দর্শন করে নিতে পারবেন। এবারে আসি এই পুজো কবে কি হচ্ছে। আজকের অর্থাৎ 23শে চৈত্র 6ই এপ্রিল সকাল 8টার সময় মায়ের অঞ্জলি হয়েছে এবং আজকে সারা দিন কিন্তু রাজরাজেশ্বরী মায়ের পুজো হবে। এরপরে আগামীকাল শ্রী শ্রী শীতলা পুজো হবে বেলা 11টায় এবং সোমবার আমাবস্যা থাকছে, সেই দিন হবে হচ্ছে কালী পুজো। এবং আগামী 10 দিন ধরে এখানে চলবে একটি বিশাল মেলা। আর এই মন্দিরের বাইরেটা পুরোটা হচ্ছে ওপরে শামিয়ানা ছাদ মতো করে দেওয়া হয়েছে, যার ফলে যারা দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসছেন তাদের যাতে রোদে কোনো রকম কষ্ট না হয়। তাই বয়স্ক লোকেদের বসার জন্য কিন্তু মন্দিরের বাইরে প্রচুর এরকম দেখুন চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। যারা লাইনে দাঁড়াতে পারছেন না তাদের জন্য কিন্তু এরকম চেয়ার এবং ছোট ছোট বেঞ্চ এরকমও ব্যবস্থা এখানে রয়েছে। তবে আমি আপনাদের বলবো আপনারা যতটা পারেন সকালের দিকে এখানে আসুন। তো চলুন, মায়ের পুজো শুরু হয়ে গেছে আর সেই শুভক্ষণে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। তো মায়ের পুজোর কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। শান্তায় শরণং প্রবে নিবেদয়ামি যৎপানং সম্পতি পরমেশ্বর নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় হর্যতায় নমো নমঃ। নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাণে নমঃ। ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। নমঃ বাণীশ্বরায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধবলিঙ্গ যথাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ।
তো যেমনটা আপনাদের একটু আগেই বললাম, এখানে হচ্ছে মা শীতলা দেবীকে দেখতে পাচ্ছেন, আর ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে রক্ষাকালী মা। তো আগামীকাল যদি আপনারা এই মন্দিরে আসেন তাহলে এই রাজরাজেশ্বরী মায়ের সাথে সাথে কিন্তু এই শীতলা মায়ের পুজোও কিন্তু দিতে পারবেন। আগামীকাল ঠিক বেলা 11টা থেকে এই শীতলা মায়ের পুজো হবে। আর সোমবার আপনারা যদি আসেন তাহলে কিন্তু এখানে আপনারা রক্ষাকালী মায়ের পুজোও দিতে পারবেন। এবার আপনাদের বলি যে এই মন্দিরে আসলে আপনারা কিন্তু ধূপবাতি এইসব কিছু না নিয়েও এখানে আসতে পারে, কারণ মন্দিরের ঠিক বাইরেই রয়েছে এরকম ধূপবাতি দেওয়ার জায়গা। আর ভাবছেন যে ধূপবাতি কোথা থেকে নেবেন, তাহলে ঠিক মন্দির কর্তৃপক্ষই এখানে তার ব্যবস্থা করেছেন। মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে রয়েছেন এক দিদির দোকান, সেখান থেকে আপনারা অতি অল্প দামে, বাজারের যে দাম তার থেকেও কম দামে কিন্তু আপনারা এখান থেকে ধূপবাতি নিয়ে নিতে পারবেন। এটা মন্দির কর্তৃপক্ষ, মন্দির যে ট্রাস্ট রয়েছে ওনারাই কিন্তু এটার ব্যবস্থা করেছেন। তো আপনারা এখান থেকে নিয়ে মায়ের পুজো দিতে পারেন। এবারে তোমাদের বলে দিই যে এই পুজো আজকের হচ্ছে শুরু হয়েছে, মানে যেরকম দুর্গাপুজো আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী হয়, এখানেও কিন্তু তাই হবে। অর্থাৎ আগামী মঙ্গলবার পর্যন্ত, আজকে শনিবার থেকে পুজো শুরু হলো, আগামী মঙ্গলবার পর্যন্ত কিন্তু এখানে প্রত্যেক দিনই পুজো হবে। এবং সেই পুজো উপলক্ষে কিন্তু এখানে প্রায় এক সপ্তাহ ব্যাপী 7 থেকে 8 দিন ধরে চলবে এখানে একটা বিশাল মেলা। ঠিক পুজো যেখানে চলছে যে মন্দির, সেই মন্দির প্রাঙ্গণের উল্টো দিকেই চলছে একটা বিশাল মেলা। সেই মেলা নিয়ে আলাদা একটা এপিসোড আসবে। এটা পুজোটাকে আমি এখানে তুলে ধরলাম। তো আমি মেলাটাও একবার দেখিয়ে রাখছি, কিন্তু মেলার ডিটেল ভিডিও আসছে। দেখো এইখানে হচ্ছে এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, ওই হচ্ছে মূল মন্দির। আর এই মূল মন্দিরের পাশেই হচ্ছে এইরকম ফাঁকা জায়গা, এখানে একটা শামিয়ানা সেট তৈরি করা হয়েছে। এই সেটের ভেতরে কিন্তু প্রত্যেক দিন এখানে একটা কালচারাল অনুষ্ঠান হবে। এখানে অদিতি মুন্সিও আসবে, শুনতে পারলাম যে উনি আসবেন। এখানে গানের অনুষ্ঠান হবে এবং বাচ্চাদের অনুষ্ঠান, প্রত্যেক দিন নানা রকম ব্র্যান্ড তারা আসবে, এখানে এসে অনুষ্ঠান করবে। সারেগামাপা খ্যাত শিল্পীরাও আসবে। এবং এখানে কিন্তু এই যে পুরো মাঠটা দেখছেন, এই মাঠটাতে কিন্তু মেলা বসেছে।
এই হচ্ছে পুজো দেওয়ার লাইন দেখুন, সকাল থেকে ঠিক এখন 8:30টার মতো বাজে, আর এই পুজো দেওয়ার লাইন শুরু হয়ে গেছে। ভেতরে মায়ের পুজো চলছে। মাকে দেখলেন যে পুরো ফুলের মালা দিয়ে সাজানো হচ্ছে। আর এই হচ্ছে সকাল থেকে ভক্তদের লাইন পড়েছে দেখুন এখানে। আমি লাইনটা দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতেই পারবেন যে কি লেভেলে মানুষের ঢল নেমেছে এখানে। এই যে পুরো মূল মন্দির, ওইখান থেকে পুরো লাইন শুরু হয়ে গেছে, গিয়ে এদিকে পুরো লাইন ঘুরে গেছে। আর এদিকে কিন্তু একটা বড় পুকুর আছে। এই যে লাইনটা দেখুন একবার, কোথা থেকে কোথায় লাইনটা গেছে সেটা একবার দেখে নিন। আর এই সাইডে কিন্তু এরকম জিলিপি, কটকটি, এরকম খাবারের দোকান কিন্তু প্রচুর আছে এখানে। এই যে লাইনটা দেখুন, মানে কোথা থেকে কোথায় লাইন পড়েছে, তাহলে কি লেভেলে মানুষের উন্মাদনা সেটা বোঝা যাচ্ছে। আর শুধুমাত্র যে এই কেষ্টপুর চত্বরের মানুষ এসছে তা কিন্তু নয়, এখানে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে এসেছেন। এই মায়ের পুজো দেবে, মা রাজ রাজেশ্বরী মায়ের পুজো দেবেন, সেই জন্য দূর দূর থেকে এই গরমের মধ্যে এসেও তারা লাইনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু দণ্ডি হয়, অর্থাৎ দুপুরবেলা কিন্তু অনেকে মানসিক পূরণের জন্য কিন্তু এখানে দণ্ডিও কেটে থাকে। তোমাদের এখানে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে যে নেক্সট 3 দিন 4 দিন ধরে যে পুজোটা হবে, অর্থাৎ মঙ্গলবার অবধি যে পুজোটা হবে, সেই পুজোতে তোমরা কিন্তু সকাল সকাল আসার চেষ্টা করবে, মানে প্রত্যেক দিনই তোমরা পুজো দিতে পারবে। এবং এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে আজকে যেরকম রাজরাজেশ্বরী মায়ের পুজো হচ্ছে, এরপরে হচ্ছে আমাবস্যা পড়ছে যখন, তখন কিন্তু কালী পুজো হবে এবং সেই দিনই আবার শীতলা পুজো হবে। এখন তোমাদের দেখালাম যে শীতলা মা এবং কালী মায়ের মুখটা কিন্তু চাপা দেওয়া রয়েছে, এটা পুজোর দিনে সকালে কিন্তু খোলা হবে। তো এখানে তোমরা যদি পুজো দিতে আসো, বিশাল একটা লাইন পড়ে, তো চেষ্টা করবে মোটামুটি সকাল সকাল যত তাড়াতাড়ি আসতে পারো, মানে 7টা 7:30টার মধ্যে ঢুকে যেতে পারলে খুব ভালো। তাহলে তোমরা মোটামুটি এনারা বলেছিলেন 8টা 8:30 থেকে পুজো হবে, কিন্তু এখনো যেহেতু মায়ের নিজস্ব পুজো চলছে, সেই পুজো শেষ হলে তবেই হচ্ছে ভক্তদের পুজো এবং অঞ্জলি শুরু হবে। তো প্রতিদিনই এটা হবে। তো তোমরা এখানে আসলে বারবার একটাই কথা বলছি, 7টা থেকে 7:30টার মধ্যে চলে আসার চেষ্টা করবে, তাহলে রোদের মধ্যে কষ্টটা কম হবে তোমাদের। এটাই হচ্ছে মেন বলার। আর এরপরে হচ্ছে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই পুজোয় তোমরা এর আগে এসছো কিনা সেটাও জানিও। আর যদি না এসে থাকো তাহলে অবশ্যই এখানে মায়ের কাছে একবার চলে আসো। মহাভারতে এই রাজরাজেশ্বরী মায়ের উল্লেখ ছিল, আর সেই পুজো কলকাতার বুকেই হচ্ছে এবং আগামী 4 দিন 5 দিন ধরে এই পুজো চলবে। এবং মেলা তো 10 দিন ধরে আছে। আর মেলার ভিডিও নিয়ে স্পেশালি aviditi creation আসছে খুব তাড়াতাড়ি, এর পরের ভিডিওটাই মেলার ভিডিও আসছে। ততক্ষণের জন্য টাটা, খুব ভালো থেকো মায়ের আশীর্বাদে।